এই মুহূর্তে নজর রাখবার চেষ্টা করব সন্দেশখালীর মাঝের পাড়া, সেখানে তৃণমূলের প্রতিনিধি দল পৌঁছে গিয়েছেন, গ্রামবাসীদের সঙ্গে কথা বলছেন তারা, সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের সরাসরি।
এর মধ্যে কোনো অসৎ কোনো কথা নেই, সব
আমরা পার্টি বিরোধীমূলক কোনো কথা বলছি না এখানে।
আমি বলছি শোনেন, আপনি বলেছেন, এবার আমাকে একটু 2 মিনিট কথা বলতে হবে। আপনি ঠিকই কথা বলছেন, আপনাদের অভাব অভিযোগ যা যা আছে সব
আমাদের বাড়ি গাড়ি এইসব তো আমরা কোনো কিছু চাইছি না।
আপনারা খুব মনে করলে দেখবেন 2004 আমি কিন্তু লোকসভার এখানে প্রার্থী ছিলাম। 2004 কিন্তু পুরনো লোক, 2004 আমি লোকসভায় টিএমসি। তা আমিও জানি ওই সময়
দিদি দিদি যাওয়া যাবে না দিদি, না ওইখান থেকে ঘুরে বসতে পারবেন, ওখানে বসতে পারবেন না তো, ওই দিকে চলে যান।
জল সরিয়ে দিয়েছি, ফরেস্ট সরিয়ে। আমরা যা পার্থ বললো ঠিকই আছে, যদি কারো জমি দখল হয়ে গিয়ে থাকে সেই জমি দখল ফেরত করিয়ে দেওয়া, ইতিমধ্যে করানো শুরু হয়েছে, প্রসেস শুরু হয়েছে 100 জনের মতো।
100 জন অলরেডি ফেরত পেয়ে গেছে। যার যার গেছে বিডিও অফিসে অ্যাপ্লিকেশন করে
আমি ডিএমএর সঙ্গে আজ সকালেও কথা বললাম, 254টা কেসের মধ্যে 100টা কেস সলভ হয়ে গেছে। মাঠ দখল ছিল, মাঠ ফেরত করে দেওয়া হয়েছে। একটা অত্যাচার হয়েছে, এটা অস্বীকার। আমি একটা কথা বলছি, ওনার কথা বাদ দিন, উনি আর এখন ব্লক সভাপতি নেই, সরিয়ে দেওয়া।
নেই, সরিয়ে দিয়েছে।
চাই ওনারা যেন সন্দেশখালী
আমরা চাই, দেখুন এই সুযোগে কি হচ্ছে, আমি একটা কথা বলি দিদি, একটা কথা বলে দিদি, আপনারা তো পার্টির লোক, আপনারা তো পার্টির লোক, তা আপনারা পার্টিকে ভালোবাসেন, দিদিকে ভালোবাসেন।
আমরা চাই না পার্টির মধ্যে থেকে নিয়ে পার্টির বদনাম করা, এগুলো আমরা কখনো চাই না। হ্যাঁ, আমরা পার্টিকে ভালোবাসি বলে পার্টি এখানে আসতে পেরেছি। হ্যাঁ অবশ্যই, দিদির ক্ষমতা তো আমরা অস্বীকার করতে পারছি না,
তা দিদি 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 আপনাদের সরকার যে কাজগুলো করেছে ভালো কাজ করেছে। 4-5 জন যদি মিলে কেউ সন্দেশখালিতে খারাপ করে থাকে, তার দায়িত্ব তো পার্টির ওপর বর্তায় না, কিন্তু পার্টির নোটিশে যখন গোচরে এসছে, পার্টির সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে।
কিন্তু দিদিকে
আজকে শিবু উত্তম অ্যারেস্ট হয়েছে, পার্টি থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে।
দিদি বললো কি করে যে আমরা বহিরাগত? দিদিকে আমরা বারবারই আমাদের
আপনারা নিশ্চিন্তে থাকুন, আজকে সারাদিন সকাল থেকে সন্দেশখালিতে আমি পার্থ আছি।
দিদি ওখানে বসে দিদি কি করে বলে আমরা বহিরাগত? দিদি তো আমরা বহিরাগত মানে আমরা বহিরাগত কি এক সেকেন্ড, বলেছে দিদি।
দিদি আপনাদের বহিরাগত
কর্মসংস্থা এখানে দিতে পারেনি, বাইরে কাজ করতে গেছে, কাজ করতে করতে সে হিন্দি শিখেছে, তবেই হিন্দি কথাটা বলতে পেরে গেছে, তবেই তাকে বলা হচ্ছে বহিরাগত। হিন্দি সন্দেশখালি কেউ জানে না, এরকম হতেই পারে না। এখন ফেসবুক, টুইটার সবাই ব্যবহার করে, সবাই হিন্দি বলতে পারে, বুঝতে পারে। তাহলে হিন্দি বললে যদি সে বহিরাগত হয়ে যায়, আমরা তো দিদিকে বলছি, দিদি আপনি তো মহিলা হয়ে দাঁড়িয়েছেন, আপনি মহিলা মুখ্যমন্ত্রী, তাহলে আমাদের সামনে এসে দাঁড়ান, আপনি আমাদের সামনে আসুন, আমরা বহিরাগতকে কি আমরা আপনাকে দেখাবো, যে আমাদের পরিচয় নিয়ে আপনার সামনে আমরা দাঁড়াবো। আমরা দিদিকে আমাদের পাশে খুব প্রথম থেকে পেতে চেয়েছি, এখনো পর্যন্ত দিদি আমাদের পাশে আসলো না।
আমি একটা কথা বলি, আপনি যে পাশে পাওয়া যায় না, এটা কেন
পাশে পাচ্ছি না তাই বলছি।
পাচ্ছি না? দিদিরই তো প্রতিনিধি, আমরা দুজনে এসেছি তো।
আমরা তো দিদি তো আমাদেরকে বলছে, তাহলে শাহজাহানের নামে এত কথা আমরা বলছি, শাহজাহান এখনো ধরা পড়লো না।
আচ্ছা আমরা দুজন, আচ্ছা আমরা, আচ্ছা
দিদি বারবার বলছে শাহজাহান দোষী না, তারপরে কি এসটি এসসির কালার দেখে আপনারা আইডেন্টিফাই করছেন? তাহলে সুকুমার মাহাতো একজন এসটি, ও কি করে ফর্সা হতে পারে? এগুলো বলতে পারেন? কখনো কালার দেখে আইডেন্টিফাই করা যায়?
না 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 না, এটা কে বলেছে?
নারায়ণ গোস্বামী বলেছেন।
এই এক হাতে এখান থেকে একটা ব্যাটারি দেন আমাকে ভাই, ক্যামেরা।
কোন দিকে আছে?
এই আমি চেনটা খুলছি স্যার, ক্যামেরা
কি ব্যাটারি? ক্যামেরা?
কোন সময় আমরা এত বছর উনি আছেন পার্টিতে, আমরা কোনোদিন ওনাকে পাশে পাইনি।
আমরা এমএলএ বলে ওনাকে চিনি না, উনি যে এমএলএ সেটা আমরা জানতাম না। তাহলে এই পরশুদিন দেখলাম যে উনি আমাদের এমএলএ।
চেনটা শুধু আটকে দে।
উনি সবসময় শাহজাহানের পাশে দাঁড়িয়ে ফটোটা তোলেন, আর কিছু না।
না না, উনি যে আমাদের এমএলএ, উনি আমাদের এমএলএ আমরা জানতাম না।
দিদি আমি আপনাদের বলে যাচ্ছি আজকে দাঁড়িয়ে, দিদি আপনার বলে যাচ্ছি আজকে দাঁড়িয়ে,
আমরা পরশুদিনই চিনতে পারলাম উনি আমাদের এমএলএ।
সন্দেশখালীর মতন জায়গায় এখনো মাটির বাড়ি মানুষের আছে, মানুষ তাও প্রতিবাদ করতে যায়নি।
দিদি
কেন আমার মাটির বাড়ি, সে প্রতিবাদটা করতে যায়নি। এই কলটাতে জল আসে না, আমরা কতবার কমপ্লেন করেছি, তার জন্য আমাদের গালাগালি শুনতে হয়েছে, অনেক কথা শুনতে হয়েছে। এখানে আশেপাশের পার্টির অনেক ছেলেরা আমাদেরকে বাজে কথা বলেছে।
আচ্ছা আপনি তো, আচ্ছা আমাকে একটা কথা বলতে দেবেন? আপনারা তো বললেন, বলছেন তো শুনছিলাম। অলরেডি সন্দেশখালির জন্য রাস্তার টাকা স্যাংশন হয়েছে, যে কোনো কারণে হোক রাস্তাটা হয়নি, সেটা আমরা দেখছি কেন হয়নি।
পড়ে গেল বাবা।
আমি আপনাকে বলে দিচ্ছি, আমাকে ডিএম বলেছে 5 কোটি টাকা আপনার ব্লক 2 এর জন্য স্যাংশন হয়েছে, 2 কোটি টাকা আপনার ব্লক 1 এর জন্য স্যাংশন হয়েছে। আমরা দেখছি কেন রাস্তার কাজটা হয়নি, আমরা এখন দেখছি ব্যাপারগুলো, আর রাস্তাটা যাতে হয়ে যায় সে ব্যবস্থাও করবো। তখন এসছি, তখন বাজে কথা দুজনে
কিন্তু স্যার আমরা শাহজাহান
বলেছি না, আমরা একবারও বলেছি তার কথা।
না না, এইটুখানি রিকোয়েস্ট বারবার বলা হচ্ছে ওনার নামে কোনো কমপ্লেন হয়নি।
আপনাদের একটা মৌলিক
আপনি বলেন কি স্যার, আপনি বলেন কিন্তু এমএলএ সাহেব বলছে শাহজাহান শেখের কোনো দোষ নাই।
ওনার নামে কোনো কমপ্লেন হয়নি, কিন্তু এত
ছেড়ে দিন না, আমরা যখন এসছি, আজকে এসছি, কালকে আসবো, পরশু আসবো, মানুষের অভাব অভিযোগ শুনবো।
দোষ নেই। নির্দোষ হলে তাহলে পালিয়ে থাকবে কেন? তাহলে 50 দিনে পালিয়ে থাকবে কেন?
প্লিজ সবাই একসঙ্গে কথা বলুন, দিদি একজন বলুন, দিদি একজন, দিদি দিদি একজন বলুন, বলুন, আমরা তো এসছি। আমি একটা কথা বলছি, আমরা তো এসছি তো, আপনারা নিশ্চয়ই আপনাদের কথা আপনাদের বলবার অধিকার আছে, বলবেন। আমরা শুনতেও এসছি, শুনতেও চাই, সকাল থেকে তো শুনছি।
আমরা তো শুনছি তো বসে বসে, সকাল থেকে শুনছি।
আমি তো একটা কথা আপনাদের অস্বীকার করিনি, আপনাদের একটা কথা তো অস্বীকার করলাম।